যখন হানিফের সামনে অপেক্ষমান রোজাদারদের লাইন, তখন হাজী বিরিয়ানি অলমোস্ট ফাঁকা, যা কিনা আমাকে বেশ অবাক করেছে, সাথে সাথে কষ্টও লেগেছে। জৌলুস কি হারাতে বসেছে বিখ্যাত হাজী বিরিয়ানি? অভ্যেস নাকি রেওয়াজ, যাই হোক না কেন, অন্তত একদিন ইফতারে আমি পুরান ঢাকার বিরিয়ানি চাই। সে উদ্দেশ্যেই যাওয়া পুরান ঢাকার নাজিরা বাজার, যেখানে মিলবে মুখরোচক সব বিরিয়ানি ঘর। আধা ঘন্টা লাইনে দাঁড়ানোর পর আমাদের ঢুকতে দেয়া হয় হানিফ বিরিয়ানিতে। ঢুকার পর বসার যুদ্ধ। সিট পাওয়ার পর এবার অপেক্ষা আজান এবং খাবারের। হানিফের স্পেশাল বিরিয়ানি প্যাকেজটাই অর্ডার করি আমরা।
ঢোকার পরে আরো বিশ মিনিট আমরা অপেক্ষা করি।
বাবুর্চি যে রোজা ছিল তা কি করে বুঝলাম জানেন? বিরিয়ানিতে লবণ কম ছিল। যাই হোক, প্রতি রমজানের মতো এবারও পুরান ঢাকার বিরিয়ানি দিয়ে একদিন ইফতার করেছি, এই সান্ত্বনা। ভিডিওটি ভালো লাগলে ফেসবুকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন প্লিজ।